একটা ছেড়ি তন্নি না মন্নি নাম, ছেড়িটা বুইরা একটা জামাই লইয়া জুয়ান কয়েকটা পোলা লইয়া সংসার কর না, জুয়ানগুলার খবর কইতে পারি না, ওগুলি এখনো লিক হয় নাই, বুইরাটা লিক হইছে।
ওই রেডি টানা ডিনা ওই লাল মিস্ত্রি
বুইরা একটা জামাই লইয়া সংসার করে, একটু থ্রি পিস দুটা জামা জমা বেচা ভাত খায়। হ্যাঁ, এই ছেড়ি কিছুদিন ক্যামেরার আড়ালে ছিল, ভাইরাল টপিক ছিল না। অহন গুলিস্তানের কাপড় পাকিস্তানের কয়ে বেচে এরকম একটা টপিকের উপরে ছেড়িটারে আবার ভাইরাল করে দিচ্ছে।
টানা মিস্ত্রি ভালো হইব নি?
ভোক্তা অধিকারে না তক্তা অধিকারে কেডা যেন গিয়া মামলা করছে, সেই ড্রেস মেরেস লয়ে আইছে। হ্যাঁ, ম্যাজিস্ট্রেট আয়া বক্কর চক্কর কাহিনী মাহিনী কইরা ছেড়িরা আবার ভাইরাল টপিক হিসাবে জাগায় দিছে, তুইলা ধরছে। ওই যে আমগো আর এক ভাই আছে শাহরিয়ার নাজিম জয়, হ্যাঁ মালটা তো খালি ভাইরাল মাল খুঁজে। হ্যাঁ, এটারে লই এখন ও দুনিয়ায় তখনই ভালো আছিলাম যখন হালার এই এই জিনিস আবিষ্কার হয় নাই যেটা দিয়ে আপনারা আমারে দেখতেছেন। কত কিছু দেখন লাগে, কোনো কাহিনী হইল কেডা গুজে, মানে যারা সেলিব্রিটি, সোলার বেটি, শালার বেটি, হ্যাঁ এরা বলে আজকে আগা কষা হইলেও এটা ভিডিও করে মানুষের, এটা এটা একটা নিউজ হয়। হ্যাঁ, ভালো ভালো পত্রিকা, ভালো ভালো টিভি চ্যানেল কয় অমুকের আজকে আগা কষা হইছে, তমুকের আজকে পায়খানা পাতলা হইছে। ভাই এগুলি নিউজ। দেশে নিত্য প্রয়োজনীয় পণ্যের যে কি পরিমাণ উপরের দিকে উঠতেছে দাম, এটা কমানোর ধান্দা নাই কারো, সবাই এই হয়ে আছে। কেমনটা লাগে কোন, ওফ।